100% গ্যারান্টি থাকবে। এটা থাকছে, এই একটা থাকছে কফিটা অনেক বেশি সুন্দর এটা কিন্তু আরো
এগুলো এগুলো হাই কোয়ালিটি গুলো আমাদের শপের টাইম বলে দিচ্ছে আমাদের।
তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারো, তোমরা হাতে না ধরলে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি বাটিক বহুত বড় একটা পাইকারি শোরুমে। এখান থেকে তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়াও যারা অনলাইন থেকে নিয়ে বাসায় বসে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে, পুরোটাই কিন্তু বাটিকের শোরুম। দেখো হিউজ কালেকশন রয়েছে, চাইলে সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যে এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবো। ওকে, এই যে এইটা দেখো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে তোমরা।
এটা হচ্ছে
রং কষের প্রত্যেকটারই কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এটা থাকছে ড্রেসের অংশটা, নিচে খুব সুন্দর করে কালার শেড করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে।
হাতার কাপড়, এটা হবে সেলোয়ারের কাপড়।
আচ্ছা,
এগুলো থাকে ফ্লেক্সিবল ভিতরে।
এটা থাকবে প্যান্টের কাপড়, তাই না?
হ্যাঁ, এটা থাকবে প্যান্টের কাপড়। হ্যাঁ,
এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজ থাকবে। এটা থাকবে দোপাট্টাটা, পুরোটাই কিন্তু কোটা করা থাকবে। এই যে দেখো, একদম বিশাল সাইজের একটা নামাজি দোপাট্টা পাচ্ছ, ফুললি কোটা করা থাকছে। আর প্রাইসটা অবশ্যই ভাইদের সাথে জেনে কন্ট্যাক্ট করে জেনে নেবে তোমরা। সম্পূর্ণ হোলসেল প্রাইস থাকবে, যে কোনো 6 পিস নিতে পারবে তোমরা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও দারুণ, সম্পূর্ণ কিন্তু ব্লক প্রিন্ট করা থাকছে। আর এটা ফ্লেক্সিবল না?
হ্যাঁ, ফ্লেক্সিবল ভিতরে করা যাবে।
আচ্ছা, খুবই দারুণ। আর কাপড়টা এত বেশি সফট, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
এটা থাকবে সেলোয়ারের কাপড়টা।
এটা থাকছে প্যান্টের কাপড়টা, সাথে ম্যাচিং স্লিভসের কাপড় পাবে। প্রত্যেকটার সাথে কিন্তু স্লিভসের কাপড় আলাদা করে অ্যাড করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, কালার কন্ট্রাস্টে তোমরা দোপাট্টা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটাই আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর ঢাকার আপনারা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে, শপে আসলে আমার মনে হয় তোমাদের জন্য বেটার হবে। এই একটা থাকছে কফি টাইপ কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, সম্পূর্ণ ম্যাচিং থাকছে কিন্তু। এটা থাকবে প্যান্টের কাপড়। নেক্সট একটা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা, তাই না?
হ্যাঁ, সিলেক্ট।
এটা থাকবে দোপাট্টাটা। আর বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে বানিয়ে পরতে পারবে, চাইলে সুন্নতি ড্রেস হিসেবে বানিয়ে পরতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। আর যে কোনো 6 পিস নিতে হবে, আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি শপ, এখান থেকে যে কোনো 6 পিস নিতে হবে। যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ মাত্র 6 পিস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবে। এই যে একটা থাকছে, হোয়াইটাও সুন্দর, প্রত্যেকটা কালার এত দারুণ আর এত সফট কাপড়গুলো যখন তোমরা হাতে ধরবে, ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রাইস থাকছে, সরি আবারও প্রাইস বলতেছি, এই যে এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে দোপাট্টাটা, পুরোটাই কিন্তু কোটা করা থাকবে, অনেক বেশি সফট।
তো ওনারা দোকানে আসলে প্রাইসটা পেয়ে যাবে।
হ্যাঁ,
আমাদের পাইকারি তো আমাদের দোকানে আসে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আমাদের ওইখানে, হ্যাঁ,
চাইলে তোমরা ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। আর যখন ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাইয়ারা কিন্তু প্রাইসটা বলে দেবে।
আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছে প্রাইসটা জেনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা থাকবে মেরুন টাইপ কালারের মধ্যে, এটা থাকছে বডির কাপড়টা। এটার সাথে কালার কন্ট্রাস্টে তোমরা প্যান্টের কাপড় পাবে, পুরোটাই ব্লক করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে দোপাট্টাটা। ওয়াও, অনেক সুন্দর দোপাট্টাটা ভিউয়ার্স। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আমাদের কাছে আর অন্য অন্য কালারগুলো আছে, আমরা ওগুলো দেখা যায়। আমাদের কাছে কাস্টমার আসলে কি কি পাবে, আমাদের কাছে ব্লকের ড্রেসগুলো পেয়ে যাবে।
ওকে, এই যে এটা কিন্তু সম্পূর্ণ আরং প্রিন্টের মধ্যে পাচ্ছ,
এটা অর্ক সেন্সুরি বলের ভিতরে ব্লক করা, একদম রং কস 100% গ্যারান্টি থাকবে আর কি।
অনেক বেশি সফট ভিউয়ার্স এইটা।
হ্যাঁ,
এটা দোপাট্টাটা দেখান ভাই একটু, একটা খুলে দেখান এটা।
আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি একটা করে সবাইকে খুলে দেখা দিই, যাতে করে ওনাদের দোকানে আসে প্রোডাক্টটা দেখতে পারে।
এই যে অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এটা কিন্তু আরং কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা।
একদম হাই কোয়ালিটি ব্লক, হ্যাঁ, অর্ক সেঞ্চুরি বল কাপড়ের ভিতরে করা। আমাদের কাছে আসলে ওনারা রেডিমেড ড্রেসগুলো পেয়ে যাবে।
এই যে রেডিমেড আছে, এখানে কিন্তু তোমরা চিকেন কারি টুপি আর থ্রি পিস গুলোও পেয়ে যাচ্ছ।
আমাদের রেডিমেড টু পিসগুলো আছে, হ্যাঁ, চিকেন কারি আছে, বাটিকের ভিতরে কাজ করা খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ড্রেসগুলো আমাদের এখানে, হ্যাঁ, এখানে আসলে আমাদের কাছে ড্রেসগুলো পেয়ে যাবে।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর ভাই, এটা একটু খুলে দেখান। হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে কিন্তু ভাইরা এখান থেকে হোলসেল নিয়ে ব্র্যান্ডের ওখানে কিন্তু সেল করে, তো তোমরা চাইলে কিন্তু বিজনেস পারপাসে নিতে পারবে, অনেক বেশি প্রফিট করতে পারবে।
যদি কেউ চায় অনলাইনে প্রোডাক্ট নিতে, সেক্ষেত্রে আমরা ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এই যে দেখো হিউজ কালেকশন রয়েছে, নিচে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে একদমই রিজনেবলের মধ্যে। এ থাকছে দোপাট্টাটা, নিচে টার্সেল করা থাকছে, ফুললি টার্সেল করা থাকবে।
চিকেন কারির ভিতরে অনেক ড্রেস আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা কিন্তু এই যে মাঝখানে অনেক বেশি ভাইরাল এই কালেকশনটা, এটা একটু দেখান ভাইয়া।
আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে, হ্যাঁ, 6 পিস থেকে আমাদের কাছ থেকে নিয়ে শুরু করতে পারবে।
আচ্ছা,
যারা যারা বিজনেস করতে চায় তারা আমাদের সাথে বিজনেস করতে পারবে।
যে কোনো 6 পিস নিয়ে কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে, আর একদমই রিজনেবল মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাবে।
হ্যাঁ
তোমরা ভাইদের শপে এসে দেখে শুনে আদার্স সব যাচাই করে কিন্তু তোমরা নিতে পারবে। এই যে দেখো,
হ্যাঁ, আমাদের সব অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের সব এসছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 298 নম্বর।
এটা তৃতীয় তলায়, শপ নাম্বার কত? 298। ওকে, লাস্টে কিন্তু আমি আবারও শপের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, তাহলে তোমরা শপে এসে দেখে শুনে নিতে পারবে।
আর এটা এটা থাকবে দোকানটা।
ঢাকার ভেতরের আপুরা শপে চলে আসবে, আর ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে।
আমাদের কাছে কিন্তু শাড়িগুলো কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ, আমাদের কাছে হিউজ পরিমাণ শাড়িগুলো আছে, যে এটা সুতির ভিতরে আছে, এখানে আছে শাড়িগুলো।
আচ্ছা, শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি বাটিকের, সিল্কের মধ্যে ভাই এটা। আচ্ছা, সুতির মধ্যে হিউজ কালেকশন রয়েছে কিন্তু, অনেক বেশি সুন্দর ড্রেস।
হ্যাঁ,
একটা খুলে দেখান ভাইয়া।
প্রত্যেকটা, হ্যাঁ, আমি কয়েকটা শাড়ি খুলে দেখা দিচ্ছি সবাইকে। হ্যাঁ, এগুলো কোটা শাড়ি, কোটার ভিতরে পাবে আপনার পুরো 12 হাত শাড়ি থাকবে, ব্লাউজ পিস থাকবে আলাদা, রং কস থাকবে 100% গ্যারান্টি।
আচ্ছা, এটা থাকছে শাড়ির আঁচলের অংশটা, এটা থাকবে ফুল শাড়িটা, অনেক সুন্দর ড্রেস, সম্পূর্ণ পিওর কটনের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে।
ব্লাউজ পিস আলাদা পেয়ে যাবে।
শাড়ি থাকবে 12 হাত করে, তাই না?
হ্যাঁ, 12 হাত শাড়ি থাকবে, ব্লাউজ পিসগুলো আলাদা থাকবে।
সাথে ব্লাউজ পিস কিন্তু আলাদাভাবে পাচ্ছ। রং কষের প্রত্যেকটারই 100% গ্যারান্টি থাকবে। ওয়াও, এটা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকছে। অনেকেই বলতেছিল যে আপু বাটিকের শাড়ি দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারো।
আমরা সারা বাংলাদেশ কিন্তু আপু হোম ডেলিভারি করে থাকি। হ্যাঁ,
প্রাইস থাকবে একদমই রিজনেবলের মধ্যে। আর যারা বিজনেস পারপাসে নেবে সেক্ষেত্রে যে কোনো 6 পিস নিয়ে কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে। ব্লাউজ পিসটা এটা থাকছে শাড়ি ভিড় পুরোটাই কিন্তু কোটা করা থাকছে, অনেক বেশি সফট ড্রেস এটা থাকবে।
বাটিকের কুর্তিগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে,
যারা বাটিক ড্রেস নিয়ে কাজ করতে চায় তারা আমাদের সাথে কাজ করতে পারে কুর্তিগুলো নিয়ে।
আচ্ছা,
হ্যাঁ,
এই যে এটা থাকছে বাটিকের মধ্যে অনেক বেশি সুন্দর, উপরে খুব সুন্দর করে ভি শেপ করা থাকছে।
এগুলো আমাদের অনেক কালার আছে। হ্যাঁ,
আর কাপড়টা ভিউয়ার্স এত সফট, তোমরা হাতে না ধরলে কিন্তু বুঝতে পারবে না, অনেক বেশি সুন্দর। বডি থাকছে কত থেকে কত ভাই এটা?
এটা সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আর আড়ং কটন এখন অনেক ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবে। হ্যাঁ, আমাদের কাছে আড়ং কটন অনেক ড্রেস আছে, যেগুলো আড়ং কটন,
মানে আড়ংয়ের যতগুলা কোয়ালিটির মানে ডিজাইনের মধ্যে আছে সবগুলাই কিন্তু ভাইদের শপে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই যে দেখো এখানে চিকেন কারি থাকছে, সিকোয়েন্সেরটা থাকছে, অনেক ধরনের কালেকশনও রয়েছে।
টার্সেল বাটিকগুলো আমাদের কাছে পেয়ে যাবে আর কি।
আচ্ছা, টার্সেল বাটিগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, টার্সেল বাটিকগুলো আমাদের কাছে আসলে পাবে।
এটা সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ।
সবাই দোকানে চলে আসবে, দোকানে চলে আসলে সব কালারগুলো ডিজাইনগুলো দেখে শুনে নিতে পারবে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, দোকান অ্যাড্রেস ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 298 নম্বর শপ।
এই যে এটা থাকছে দোপাট্টাটা, নিচে টার্সেল করা থাকবে, সম্পূর্ণ পিওর কটনের মধ্যে পাচ্ছ।
যদি কেউ হ্যাঁ রেডিমেড টু পিসগুলো আমাদের সাইজ 36 থেকে 46।
প্রত্যেকটারই কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটা 2 পিস তাই না?
হ্যাঁ, সাইজ হবে এটা থেকে আমাদের স্কিনের ভিতরে করা।
বাটিকের মধ্যে নাই ভাই এটা? আচ্ছা, স্কিন প্রিন্টের মধ্যে পাচ্ছ।
এটা থাকে প্যান্টের কাপড়টা প্লাজো হবে আর কি।
এই যে সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকছে, এখানে কলি করা থাকবে, যার কারণে মাঝখানের ঘেরটা হিউজ পরিমাণে পাচ্ছ। এটা লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। এটা থাকছে কুর্তিটা, যে সাইডে পকেটও আছে তাই না?
হ্যাঁ, সাইডে পকেট দেওয়া আছে।
দুই সাইডে কিন্তু পকেটও পাচ্ছ।
সাইজ হবে 36 থেকে 46।
আচ্ছা, এই যে হিউজ কালেকশন রয়েছে, চাইলে শপে আসবে।
এগুলোর উপরে অনেক কালার ডিজাইন আছে, দেখে শুনে নিতে পারবে।
আমি শপের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো ভাইয়া। হিউজ কালেকশন রয়েছে, চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারো। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলার শপ নাম্বার 298, নিউ মার্কেট, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নিবে এই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
এই ড্রেসগুলো আমাদের কাছে দোকানে চলে আসতে হবে।
আচ্ছা, হ্যান্ড ওয়ার্কের তাই না ভাই?
হ্যাঁ, দোকানে আসলে পেয়ে যাবে।
এটা সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ওয়ার্কের মধ্যে থাকছে, হাতে সেলাই করা থাকবে, অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস। এটা একদমই আড়ং কোয়ালিটির মধ্যে পাচ্ছে তোমরা।
হ্যাঁ, আড়ং কোয়ালিটির ভিতরে পেয়ে যাবে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসবে অবশ্যই শপে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।